হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো দেখো তোমার দাদাভাই গাই সেঁকতেছে। হ্যাঁ, এই যে আমার গাই। হ্যাঁ, তো দাদাভাই গাই সেঁকতেছে। বাছুরটা আমার কত সুন্দর। তো নাম রাখছি আমরা শিবা। তো গোবর উঠাইতে হবে এখন। আমি এখন গলি ঘরে আছি, গোয়াল ঘরে। তো আমার একটু সোনামুনে আছে আরেকটা, দেখো, এই যে দেখো, এইটাও আমার বাচ্চি গরু আছে। এ খুব সুন্দর, ভালো কথা শুনে। হ্যাঁ, তো দাদাভাইয়ের মনে হয় গাই ছেঁকা হয়ে গেল। হুসে মোটু হুসে। তো এ ওর মার দুধ খাওয়ার জন্য খুব অস্থির করতেছে। তো ও বাছুরও খাবে, আমরাও তো খাবো একটু। দেখো কীরকম করে আছে। হ্যাঁ, ওর মায়ের দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো আমরাও তো একটু ছাইকে নিব না, আমারও না বাচ্চা কাচ্চা খাবে রে সোনা। আরে হইছে, ওকে দাও, পুরা ওর খিদা পাইছে, মুখটা কীরকম করতেছে। তো দাও আমাকে। এই যে দাদা ভাই গাই ছেঁকা হয়ে গেল। তো গেটটা খুলতে হবে। তো গেটের ওদিকে ইয়ে আছে, বাবা ভোলেনাথ আছে। তো গেটটা খুলে দাও তো। তো দুধ দেখো ছেঁকে নিলাম, বড় বালতিতে ছেঁকলাম। হ্যাঁ, তো 2.5 কিলোর মতো দুধ হয়, দেশি গরু তো। এত শক্ত হয়ে, একবারে গলায় ছেড়ে দাও। তো গাইটার গলাটা ছেড়ে দাও। বাবা ভোলেনাথকে দেখাই, এই গাইয়ের জন্য ইন্তজার হয়ে আছে। তো দেখো তোমরা, আমার গেটে সব ভেঙে দিছে, দেখো কি অবস্থা। এর জন্য দাঁড়ায় আছে। তো দেখবা, গেটটা খুলেই বাবা ভোলেনাথকে দেখতে পারবা।
এই তোমার দাদা ভাই গেটটা খুলতেছে। আছে? তে পিঠি দে, পিঠি দে। তো যা।